সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আপনার পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে আমদানি, কিন্তু বেচা কিনা কিন্তু কম দর্শক। তো আপনার আবহাওয়া কিন্তু মোটামুটি বেশিটা খারাপও না, বেশিটা ভালো না আবহাওয়া দর্শক। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র 45-46 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 70, 75, 80 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 135-40 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং মানে যেটা আদা দেখতে পাচ্ছেন চায়না আদা, এই চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 135 টাকা দরে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আলুর বাজার। দর্শক, আলুর বাজারেও কিন্তু ধস দর্শক, আজ কিন্তু আলু বিক্রি হচ্ছে মাত্র 15-16 টাকা দরে, কিন্তু 16.5, 15, 16, 16.5 এভাবে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজ 15 জুলাই দর্শক 2025 সাল, রোজ মঙ্গলবার দর্শক। তো আজকের এই বাজারে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল দর্শক। আল্লাহ হাফেজ।